Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ইকতা ব্যবস্থা নিয়ে, ঠিক আছে, বা ইকতা সিস্টেম নিয়ে। তো সুলতান ইলতুৎমিশ সর্বপ্রথম ভারতবর্ষের ইকতা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তো এই ইকতা ব্যবস্থা কি তা নিয়েই আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা এসকেবিইউ বা সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সিক্স এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস পত্র থেকে শুরু করে সাজেশন সমস্ত কিছুর হেল্প নেবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন রাখা হয়েছে, ঠিক আছে। তো এই ফাইভ নাইনটি নাইন তোমাদের কিন্তু মান্থলি ওয়াইজ পে করতে হবে না, কেবলমাত্র একবার পে করার মাধ্যমে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। তো চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় ইকতা ব্যবস্থা। তো প্রথমত বলা যায় যে ইকতা ব্যবস্থা কে প্রবর্তন করেছিলেন? ইকতা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন সুলতান ইলতুৎমিশ, ঠিক আছে। তো এই ইকতা ব্যবস্থা কি, এই এই সম্পর্কে প্রথমত বলা যায় যে ইকতা শব্দটির অর্থ একটি বা ইকতা শব্দটি একটি আরবি শব্দ, ঠিক আছে। ইকতা শব্দটি একটি আরবি শব্দ যার অর্থ হলো এলাকা বা কি এক অংশ, ঠিক আছে, এলাকা বা এক অংশ। তো বলা হয়েছে যে মধ্যযুগের ভারতের সুলতানি শাসনকালে ভূমি রাজস্বই ছিল সম্রাটের আয়ের প্রধান উৎস। ভূমি থেকে যে পরিমাণের রাজস্ব তারা আদায় করত তাই ছিল সম্রাটের আয়ের প্রধান উৎস, ঠিক আছে। তো বলা হয়েছে যে আদায়কৃত রাজস্ব শাসক শ্রেণীর লোকেদের মধ্যে বিতরণ করার উপায় হিসেবে এ যুগে নতুন এক প্রথা প্রবর্তন করা হয় যা ইকতা ব্যবস্থা নামে পরিচিত, ঠিক আছে। তো সুলতানি যুগে ভারত সুলতানদের অধীনে দু ধরনের জমি থাকতো, ঠিক আছে। একটা হলো খলিশা জমি আর একটা কি খলিশা বহির্ভূত জমি, এই ইকতা ব্যবস্থার অভ্যন্তরীণ, ঠিক আছে। তো ইকতা ব্যবস্থা কি? ইকতা ব্যবস্থার ক্ষেত্রে বলা যায় যে যদি আমি তোমাদেরকে রাফলি বলি তাহলে বলা যায় যে পুরো দিল্লি সালতানের, ঠিক আছে। তো দিল্লি সালতানের যে রাজধানী ছিল দিল্লি, তো কেবলমাত্র যদি দিল্লিতে সেনাবাহিনী রাখতো, হ্যাঁ, তাহলে কিন্তু অন্যান্য স্থানে যদি বিদ্রোহ বা আক্রমণ হতো তাহলে সুলতানের পক্ষে সেই দিল্লি থেকে বিভিন্ন এলাকায় আক্রমণ প্রতিরোধ করার জন্য বা বিদ্রোহ হলে বিদ্রোহ প্রতিরোধ করার জন্য কিন্তু সময় লাগতো বা বলা যায় যে একটু অসুবিধাজনক ছিল। এছাড়া বলা যায় যে সুস্থভাবে শাসন কার্য পরিচালনা করার জন্য সম্রাটকে কিন্তু বা সমগ্র সাম্রাজ্যকে নিরাপত্তা প্রদান করার জন্য কিসের প্রয়োজন হয়? এক বিশাল সেনাবাহিনীর। তো বিশাল সেনাবাহিনী রাখারও প্রয়োজন ছিল, তার জন্য কিসের প্রয়োজন হয়? অর্থের প্রয়োজন হয়। তো সেই সময়কালে অর্থের যে প্রধান উৎস ছিল তা ছিল কিন্তু ভূমি রাজস্ব। তাহলে সুলতানি যুগের প্রতিটি জমি থেকে যদি সুলতানের কাছে বিভিন্ন অঞ্চলের প্রতিটি জমি থেকে যদি রাজস্ব কালেক্ট করা হতো তাহলে সম্রাটের যে ভান্ডার তা কিন্তু পূর্ণ হতো, ঠিক আছে। তো সম্রাটের নিকট কিন্তু দুটো সমস্যা ছিল। প্রথমত যে বিশাল পরিমাণ সেনাবাহিনী রাখা, সেনাবাহিনীর খরচ হলো হচ্ছে যে মোতায়েন করা, এবং দ্বিতীয়তম হলো যে সমগ্র অঞ্চল থেকে বা সুলতানি যুগের বিভিন্ন অঞ্চল থেকে সমগ্র অঞ্চল থেকে হলো হচ্ছে যে রেভিনিউ কালেক্ট করা। এই দুটো সমস্যা কিন্তু ছিল সুলতানের নিকট, ঠিক আছে। তো তিনি এই দুটো সমস্যার সমাধানের জন্য কি করেন? ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন। তো ইকতা ব্যবস্থা কি? প্রথমত বলা হয়েছে যে এটা পুরোটা দিল্লি সালতানাত, তো সমগ্র দিল্লি সালতানাতকে কি করা হয়? প্রদেশে ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে। তো প্রদেশগুলোকে কি বলা হতো? সুবা বলা হতো, ঠিক আছে। এবং এই প্রদেশের শাসনকর্তাকে বলা হতো আবার সুবেদার, ঠিক আছে। তো সমগ্র প্রদেশের কাউকে কাউকে এক অংশ জমি বা ধরো এই এক অংশ জমিগুলো কাউকে বৃহৎ পরিমাণের জমি, কাউকে নিকৃষ্ট পরিমাণের জমি ইকতা হিসেবে একজনকে প্রদান করা হতো এবং যাকে প্রদান করা হতো তাকে বলা হতো ইকতাদার, ঠিক আছে। তো এই জমিগুলি ইকতা হিসেবে যাকে প্রদান করা হতো তাকে বলা হতো ইকতাদার। এবং কি করতো ইকতাদার, যে তিনি যে পরিমাণের ইকতা পেতেন, ঠিক আছে, বা কেউ বৃহৎ পরিমাণের পেতেন, কেউ আবার নিকৃষ্ট পরিমাণেরই ইকতা পেতেন। তো যিনি ইকতাদার থাকতেন তাকে সমগ্র জমির কি করা হতো? রাজস্ব কালেক্ট করতে হতো, ঠিক আছে। এবং যে পরিমাণ ইকতা তিনি পেতেন সেই পরিমাণে তাকে সেনাবাহিনী হলো হচ্ছে যে রাখতে হতো, ঠিক আছে। এবং তিনি যে রাজস্ব বিভিন্ন তার যে ইকতা, সেই ইকতা থেকে যে রাজস্ব আদায় করতো সেই রাজস্ব থেকে সেই সেনাবাহিনীর খরচ মোতায়েন করতে হতো, মেটানো হতো, এবং নিজের যে বেতন সেই বেতনটাকেও তিনি কিন্তু সেই রাজস্ব থেকেই কাটতো, ঠিক আছে। তো এইভাবে বাকি যে অংশটা বেঁচে থাকতো সেটা তিনি কিন্তু সম্রাটকে দিতেন রাজস্ব হিসেবে, ঠিক আছে। তো এই যে পুরো সিস্টেমটা, যে একজন ইকতাদারকে এক অংশ জমি প্রদান করা এবং সেই ইকতা অনুযায়ী তাকে সেনাবাহিনী মোতায়েন রাখা প্রথমত, এবং সেই সেনাবাহিনীর খরচ তিনি যে পুরো জমিটা যে ইকতা পেতেন সেই জমি থেকে তিনি যে রাজস্ব পেতেন সেই রাজস্ব থেকে সেনাবাহিনীর খরচ এবং নিজের বেতন পুরোটা কাটানোর পর বা পুরোটা খরচ করার পর যে পরিমাণ রাজস্ব তার কাছে বেঁচে থাকতো সেটা তিনি কিন্তু রাজস্ব হিসেবে সুলতানকে দিতেন, ঠিক আছে। তো এই যে পুরো সিস্টেমটা, এই পুরো সিস্টেমটাকে বলা হতো ইকতা ব্যবস্থা, ঠিক আছে। তো সুলতানের কাছে দু ধরনের জমি থাকতো, প্রথমত কি খলিসা জমি, আর একটা হলো খলিসা বহির্ভূত জমি। এই দু ধরনের জমি কিন্তু থাকতো। তো ইকতা ব্যবস্থার গুরুত্ব স্বরূপ কি বলা যায়, এই ব্যবস্থার মাধ্যমে কি করা হয়েছিল? প্রথমত বলা যায় যে সুলতানের সাম্রাজ্যের প্রসার। ইকতা ব্যবস্থার মাধ্যমে দিল্লির সুলতানরা ভারতে নতুন অঞ্চলের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, ফলে সাম্রাজ্যের কি হয়, সম্প্রসারণও ঘটে। তাহলে কি বিভিন্ন অঞ্চলে সেনাবাহিনী মোতায়েন থাকতো, এর ফলে কি হয়, সম্রাটের কাছে এক বিশাল সেনাবাহিনী গড়ে ওঠে এবং এই সেনাবাহিনীর মাধ্যমে সাম্রাজ্যের সম্প্রসারণ করা কিন্তু সক্ষম হয়। এবং দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে দূরবর্তী স্থানের সঙ্গে যোগাযোগ। ইকতা ব্যবস্থার মাধ্যমে রাজধানী দিল্লি থেকে সুলতানি সাম্রাজ্যের যে দূরবর্তী অঞ্চলগুলি ছিল সেই দূরবর্তী অঞ্চলের কিন্তু যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়। অর্থাৎ দিল্লি, সেই দিল্লি থেকে বিভিন্ন অঞ্চল, কেবলমাত্র দিল্লিতেই সেনাবাহিনী থাকতো না, সমগ্র প্রদেশে বা বিভিন্ন প্রদেশগুলিতে সেনাবাহিনী থাকতো। তাহলে সেই প্রদেশের সঙ্গে, দিল্লির সঙ্গে বিভিন্ন প্রদেশের যোগাযোগ করা কি হয়ে যায়, সম্ভব হয়ে যায়। এবং তৃতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে অভিজাতদের সন্তুষ্টি, বিভিন্ন অভিজাত ও আমির উমরাহরা ইকতা প্রদান করে দিল্লির সুলতানরা তাদের অসন্তোষ দূর করতে কি হয়, সক্ষম হয়। তো দিল্লির সুলতান যে ছিলেন তিনি কিন্তু এই আমির ওমরাহদের ইকতা প্রদান করে একদিক থেকে তাদেরকে হলো হচ্ছে যে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছিলেন এবং কি ইকতার মাধ্যমে তাদের যে বেতনের যে সমস্যা, সেই বেতনের সমস্যাটাও কিন্তু সমাধান করতে সক্ষম হয়েছিল। তো এই গেল ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্য, ঠিক আছে। এবারে আমরা আলোচনা করব এই ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্য নিয়ে। আগে আমরা আলোচনা করলাম গুরুত্ব নিয়ে, ঠিক আছে। তো দেখো, বৈশিষ্ট্য স্বরূপ বলা যায় যে এই ইকতা ব্যবস্থারও একাধিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন বলা যায় যে ইকতা ব্যবস্থা ছিল সুলতানি যুগের একটি আর্থ রাজনৈতিক ব্যবস্থা, ঠিক আছে। তো এই ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি হলো প্রথমত ইকতাদারদের দায়িত্ব। তো আদায়কৃত রাজস্ব থেকে ইকতাদারকে নির্দিষ্ট সৈন্য বাহিনী রাখতে হতো, প্রয়োজনে সময় সুলতানকে সৈন্য সরবরাহ করতে হতো। যেটা আমি আগেই বলেছি যে ইকতাদাররা যে ইকতা পেত সেই ইকতা অনুযায়ী তাদেরকে কিন্তু সেনাবাহিনী রাখতে হতো, ঠিক আছে। এবং সম্রাট যদি কোনো যুদ্ধে যেত তাহলে সম্রাটকে কিন্তু সেই সেনাবাহিনী ইকতাদারকে প্রদান করতে হতো। তারপরে দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা হয়েছে যে শাস্তি প্রদান। তো বলা হয়েছে যে ইকতাদাররা আইন কানুন লঙ্ঘন করলে সুলতান তাদের কঠোর শাস্তি দিতেন, এমনকি তার ইকতাও বাজেয়াপ্ত করতে পারতেন, ঠিক আছে। তো যদি ইকতাদার কোনো রকম কোনো ত্রুটি করতো বা তারা কোনো আইন কানুন বা হচ্ছে যে আইন শৃঙ্খলা লঙ্ঘন করতো তাহলে তাকে কিন্তু শাস্তি প্রদান করতে পারতো সুলতান, ঠিক আছে। এমনকি তার ইকতাও বাজেয়াপ্ত করে দিতে পারতো, ঠিক আছে। তারপরে বদলি, বদলিকরণের ক্ষেত্রে বলা যায় যে ইকতাদারকে মাঝে মধ্যেই এক ইকতা থেকে অন্য ইকতায় বদলি করা হতো, ঠিক আছে।
তারপরে বলা হয়েছে বংশানুক্রমিক প্রথা। তো ইকতা প্রথা কিন্তু বংশানুক্রমিক ছিল না। প্রাথমিক পর্বে যখন ইলতুৎমিশ এই ব্যবস্থা প্রবর্তন করেছিলেন তখন এই ব্যবস্থা কিন্তু বংশানুক্রমিক ছিল না, কিন্তু পরবর্তীকালে এই প্রথা কিন্তু বংশানুক্রমিক হয়ে পড়েছিল, ঠিক আছে। তো এই গেল সম্পূর্ণ ইকতা ব্যবস্থা সম্পর্কে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয় ইকতা ব্যবস্থা সম্পর্কে। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.